আসসালামু আলাইকুম, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটি অরিজিনাল মোবাইল সম্পর্কে জানতে পারবেন। আপনি চেক করতে পারবেন যে মোবাইলটা যেটা আপনি কিনছেন সেই মোবাইলটা আসলে অরিজিনাল কিনা কিংবা এটা আসলে কোনো ফেক কিনা। অনেক সময় দেখা যায় আমরা পুরাতন মোবাইলও কিনতে চাই, কিন্তু কেনার সময় কিন্তু আসলে বুঝতে পারি না এটা অরিজিনাল না আসলে চাইনিজ ক্লোন মোবাইলগুলা। তো এটা আসলে চেক করবেন কিভাবে? আবার নতুন মোবাইলের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। অনেক দোকানে আপনি হয়তো বুঝতেও পারবেন না যে এটা আপনি ডুপ্লিকেট মোবাইল কিনছেন কিংবা চায়না মোবাইল কিনছেন কোনো ব্র্যান্ডের আন্ডারে। দেখা গেল স্যামসাং কিংবা সনি, ওপ্পো, এরকম অনেক মোবাইল আপনি হয়তো কিনে থাকেন, কিংবা কেনার সময় আপনি হয়তো অনেক সময় বুঝতে পারেন না যে এটা আসলে অরিজিনাল কিনা। তো চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে মোবাইলটা অরিজিনাল না ফেক। তো এর জন্য আপনাকে মোবাইলে যে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে লিখতে হবে স্টার হ্যাশ জিরো সিক্স। দেখেন স্টার হ্যাশ জিরো সিক্স এবং হ্যাশ, এটা লিখে লেখার পরে দেখেন একটা কোড চলে আসবে। এই যে এটা হচ্ছে আপনার মোবাইলের আইএমইআই নাম্বার। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনাকে লিখতে হবে স্টার হ্যাশ, প্রথমে স্টার হ্যাশ, তারপরে জিরো সিক্স, তারপরে হ্যাশ হ্যাশ। তো এটা হচ্ছে আপনার মোবাইলের আইএমই নাম্বার। এই যে দেখেন three five nine six five six zero six one seven zero six eight three zero slash zero one. এটা আমার দুই মোবাইলের দুইটা আইএমই নাম্বার দেখাচ্ছে। তো অনেক মোবাইলে দেখা যাবে একটা আইএমই নাম্বারও হয়তো বা থাকতে পারে। তো এই আইএমই নাম্বারটাকে আপনাকে এখন চেক করে নিতে হবে অনলাইনের মাধ্যমে। তো আমি এটাকে এখন চেক করে নিচ্ছি। এই নাম্বারটা অবশ্যই আপনি আগে সেভ করে রাখবেন, আইএমই নাম্বারটা আপনাকে অবশ্যই সেভ করে রেখে দিতে হবে। তো আমি সেভ করে নিয়ে সেভ করে নিয়ে নেওয়ার পরে আমি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এটাকে চেক করব। ব্রাউজারে গিয়ে আপনি গুগলে গিয়ে লিখবেন I M E I checker, C H E C K E R, I M E I checker লিখে আপনাকে ব্রাউজ করে দেখেন এখানে একটা অ্যাড্রেস খুঁজে পাবেন, সেটা হচ্ছে I M E I pro dot info. এই অ্যাড্রেসটাতে আপনি ক্লিক করবেন। অ্যাড্রেসটাতে যাওয়ার পরে হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেই অ্যাড্রেসটা। অ্যাড্রেসটাতে যাওয়ার পরে আপনাকে এইখানে লিখতে হবে আপনার যে আইএমই নাম্বারটা আপনি মাত্রই পেলেন সেই আইএমই নাম্বারটা। দেখেন এখানে লেখা আছে enter I M E I number here. তো আমি এখন আমার যে মোবাইলের আইএমই নাম্বারটা আমি পেলাম সেই আইএমই নাম্বারটা আমি এখন এখানে লিখব three five nine six Three five nine six three five nine six five six zero six five six zero six five six zero six one seven zero six one seven zero six one seven zero six eight three zero eight three zero. তো এটা হচ্ছে আমার আইএমই নাম্বার যে দুইটা পেলাম সেটার মধ্যে একটা। এই আইএমই নাম্বারটা বসানোর পরে আপনাকে I am not a robot এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। আপনাকে ভেরিফাই করতে হবে যে আপনি রোবট না। হ্যাঁ, I am not robot. হ্যাঁ, এটা ওকে হয়ে যাওয়ার পরে আপনাকে এই যে দেখেন চেক অপশনটা, এই চেক অপশনটাতে ক্লিক করতে হবে। আমি চেক অপশনে ক্লিক করলাম। এই যে দেখেন এটা হচ্ছে আমার মোবাইলের আইএমই নাম্বার। এই যে আমি যেটা আইএমই নাম্বার লিখলাম সেটা ব্র্যান্ড হচ্ছে, আমার মোবাইলের ব্র্যান্ডের নাম হচ্ছে স্যামসাং, ফোনের মডেল হচ্ছে Galaxy core prime dose G three six zero H. সবচেয়ে মেইন বিষয়টা হচ্ছে আপনাকে চেক করতে হবে ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস, এটা হচ্ছে ক্লিন হতে হবে। যখন এটা দেখবেন যে হ্যাঁ আপনার ক্লিন, আপনার এই ইনফরমেশনগুলো এখানে শো করছে, তখন বুঝবেন যে হ্যাঁ আপনার মোবাইলটা অরিজিনাল, এটা কোনো চায়নার মোবাইল না, এটা হচ্ছে অরিজিনাল মোবাইল। এখন আপনি নিঃসন্দেহে আপনি এই মোবাইলটা নিতে পারেন, সেটার পুরাতন হোক অথবা নতুন হোক। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটাই হচ্ছে আপনার অরিজিনাল মোবাইল, অরিজিনাল ব্র্যান্ডের আন্ডারের মোবাইল, সেটা স্যামসাং হোক, সনি হোক, ওপ্পো হোক, যে কোনো ব্র্যান্ডেরই হোক। এইভাবে যদি দেখেন যে না এখানে কিছু আসছে না, তখন বুঝবেন যে না এটা অরিজিনাল কোনো মোবাইল না, এটা ফেক, এটা চাইনিজ কোনো মোবাইল। তো এইভাবে আসলে আপনারা আপনাদের মোবাইলের অরিজিনাল আসলে মোবাইলটি অরিজিনাল কিনা, ব্র্যান্ডের কিনা, এইটা আপনারা চেক করতে পারবেন। অনেক সময় দেখবেন যে আপনারা যখন ডায়াল করছেন যে star hash zero six hash, তখন দেখবেন আইএমই নাম্বারও অনেক সময় <clears throat> আসবে না, তখনই বুঝবেন যে আপনার মোবাইলটি আসলে ফেক কোনো ব্র্যান্ডের, চাইনিজ কোনো মোবাইল। তো ধন্যবাদ সবাইকে tutorial টি দেখার জন্য। এর পরবর্তীতে আরও নতুন নতুন tutorial পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.